প্রতি রবিবারই এই মেলা হয় যা কেরোসিন রোড, মোহাম্মদপুর, ঢাকায়। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত থাকে এই মেলা। এমন কিছু নাই যে এখানে পাওয়া যায় না। ঘর সাজানো থেকে শুরু করে নিজেকে সাজানো ও বাচ্চাদের খেলনা সামগ্রী সব পাবেন। আর দামও অনেক কম মনে হচ্ছে। ইদানিং এই মেলা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে মোহাম্মদপুরবাসীদের কাছে। বিশেষ করে মহিলাদের পছন্দের শীর্ষে আছে এই মেলা। এই মেলায় দশ টাকা থেকে শুরু করে হাজার টাকারও প্রোডাক্ট পাওয়া যায়। আর এইখানে মার্কেট থেকে কিছু কম দামে পাওয়া যায় বলেই এত চাহিদা। আর সকাল না, বিকালের পর থেকে আর বেশি মানুষের ভিড় হয়। দেখতেই পাচ্ছেন কত ধরনের প্রোডাক্ট আছে, কয়েকশো দোকান আর হাজারো প্রোডাক্ট নিয়ে বসে এই মেলা। সত্যি কথা বলতে কি, এই মেলাটা বিশেষ করে মেয়েদের জন্য বেস্ট হবে। মেয়েদের সকল ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যাবে এবং দামও অনেক কম, মূলত মার্কেট থেকে অনেক কম। দেখতেই পাচ্ছেন। আর এই মার্কেটের আশি পার্সেন্ট হচ্ছে মহিলারা। দেখুন কতটা ভিড়, তাও এখন দুপুর বারোটা বাজে। বিকালে বা সন্ধ্যায় এখানে আপনি পা রাখার জায়গা পাবেন না। দেখতেই পাচ্ছেন কতটা ভিড় আর কতটা জনপ্রিয়। আর এখানে কোনো ফিক্সড দোকান না, তাই আপনার এখানে যে কোনো প্রোডাক্ট নিলে বেছে নিতে হবে, কারণ তারা সব প্রোডাক্টগুলো সাজানোর সুযোগ পায় না, সব আল্লাহ জাল্লা করা থাকে। দেখতেই পাচ্ছেন। তাই আপনি ভালো জিনিস পেতে হলে অবশ্যই আপনি লেড়ে চেড়ে ভালোভাবে দেখে নিতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত থাক। সবাই ভালো থাকবেন। ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।